বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন যে আমি আমার এই ভিডিওতে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং মাঝে মধ্যে পেঁয়াজ, আলু, ডিম, নিত্যপণ্যের যাবতীয় দাম দর জানিয়ে থাকি। এখন জানিয়ে দেব সিমেন্টের আপডেট বাজার দর। তো প্রথমেই জানিয়ে দিচ্ছি স্ক্যান সিমেন্ট। এটা কিন্তু বাংলাদেশে বহুল ব্যবহৃত এবং আমাদের অনেক পরিচিত। এই স্ক্যান সিমেন্টের বাজার মূল্য এখন পাঁচশো ষাট টাকা। দ্বিতীয় নম্বরে অবস্থান করছে সুপার কিট সিমেন্ট, এর বর্তমান বাজার মূল্য পাঁচশো সত্তর টাকা। তারপরে রয়েছে প্রিমিয়ার সিমেন্টের প্রকৃত বাজার মূল্য এখন পাঁচশো পঁচিশ টাকা। হোলসিম সিমেন্টের বর্তমান বাজার মূল্য এখন প্রতি বস্তা পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। তারপরে রয়েছে আমান সিমেন্টের প্রকৃত বাজার মূল্য পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। তারপরে অবস্থান করছে আকিজ সিমেন্টের বর্তমান বাজার মূল্য পাঁচশো পঞ্চান্ন টাকা। ডিলাক্স সিমেন্ট প্রতি বস্তা পাঁচশো বিশ টাকা। তারপরে রয়েছে সেভেন রিং সিমেন্ট প্রতি বস্তা পাঁচশো পঁয়ত্রিশ টাকা। ফাইভ রিং সিমেন্ট প্রতি বস্তা পাঁচশো পঁচিশ টাকা। ক্রাউন সিমেন্ট প্রতি বস্তা পাঁচশো পঁয়ত্রিশ টাকা। তারপরে রয়েছে আপনাদের সুপরিচিত বসুন্ধরা সিমেন্টের প্রতি বস্তা এখন পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। বেঙ্গল সিমেন্ট পাঁচশো পনেরো টাকা। আনোয়ার সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা। এই সকল সিমেন্ট ছাড়াও বাংলাদেশে কিন্তু আরো অসংখ্য সিমেন্ট কোম্পানি রয়েছে। তো আপনার এলাকায় কোন সিমেন্টের দাম কত কমেন্টে জানিয়ে দিবেন। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন কামনায় ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।